Villain was utterly contented and happy.
Velan ছিল পুরোপুরিভাবে সন্তুষ্ট এবং খুশি।
He demanded nothing more of life.
সে জীবন থেকে আর কিছুই চাইতো না।
As far as he could see, the people in the big house seemed to live equally at peace with life.
কি বলছে, যতদূর তিনি দেখতে পেতেন বড় বাড়ির মানুষগুলো, people in the big house, জীবনের সঙ্গে সমানভাবে শান্তিতে ছিলেন।
One saw, one saw no reason why these good things should not go and
Go on and on forever.
on and on.
বলছে কেউ এটার কারণ জানতো না যে ভালো জিনিসের কেন কখনো মানে শেষ হবে, বলছে এটা চলতেই থাকবে চলতেই থাকবে, এরকম কেন হয় না।
But death peeped around the corner.
কিন্তু মানে কর্নার থেকে, একটা কোণ থেকে সবসময় তোমার মৃত্যু উঁকি মারবেই, মানে মৃত্যু আসবেই মানুষের, এটা বলতে চাইছে।
One midnight he was awakened and told that the master was dead.
এক রাত্রিতে সে তাকে জাগিয়ে তোলা হলো এবং বলা হলো যে তাদের যে প্রভু সে মারা গেছে।
What is to happen to the garden and to me, the sons?
বলছে এখন বাগানের কি হবে, আমার কি হবে?
The sons are no good, he thought,
বলছে ছেলেগুলো মেয়েরা কোনো কাজের নয়। He thought at once, সে সঙ্গে সঙ্গে এটা ভাবল
and his fears proved to be not entirely groundless.
এবং তার আশঙ্কা সম্পূর্ণভাবে গ্রাউন্ডলেস মানে মানে ভিত্তিহীন নয়, একেবারেই যে ভিত্তিহীন সেটা নয়।
The sons were no good really.
বলছে তাদের যে ছেলেমেয়েরা তারা একেবারেই কোনো কাজের ছিল না।
They stayed for a year more, quarreled among themselves and went away to live in another house.
তারা একে অপরের সাথে এক বছর থাকলো কি একটু বেশি থাকলো, তারপরে ঝগড়া করে নিজেদের মধ্যে আলাদা আলাদা ঘরে চলে গেল।
A year later, some other family came in as tenants.
এক বছর পরে আরেকটি পরিবার ভাড়াটে হিসাবে এলো।
The moment they saw Villain, they said, "Old
যেই মুমেন্টে তারা ভেলানকে দেখলো তারা বলল যে বৃদ্ধ মালি
don't be up to his tricks.
বলছে কোনো রকম চালাকি আমাদের সাথে করবে না,
We know the sort you are.
আমি জানি তুমি কেমন।
We will sack you if you don't behave yourself."
বলছে আমরা কিন্তু তোমাকে চাকরি থেকে বরখাস্ত করে দেবো যদি তুমি ঠিক মতো আচরণ না করো।
Villain found life intolerable.
Velan নিজের যে জীবনটাকে একেবারেই অসহ্য মনে করল।
These people had no regard for a garden.
তাদের বাগানের কোনো মূল্যই দিত না। চলে এসো।
Fortune, however, soon favored him.
আচ্ছা, ভাগ্য খুব তাড়াতাড়ি তার পক্ষে দাঁড়ালো।
The tenants left.
ভাড়াটেরা চলে গেল।
The house was locked up for a few years.
কিছু বছরের জন্য বাড়িটা তালা বন্ধ করে রাখা হলো।
Occasionally, one of the sons of the late owners came around the inspecting the garden.
মাঝে মাঝে ওই যে মৃত মালিক তার ছেলেরা আসতো এবং গার্ডেনটা পরিদর্শন করতো। গ্র্যাজুয়ালি,
They left. Gradually
ধীরে ধীরে সেটাও বন্ধ হয়ে গেল।
They left the keys of the house with him.
তারপর ভেলানের কাছে চাবিটা দিয়ে তারা চলে গেল।
Occasionally, a prospective tenant came down, had the house opened, and went away after remarking that it was in ruins.
দেন আ থার্ড, এটা দেন আ থার্ড অবধি বললে তো নাকি না? আর occasionally a prospective tenant came down, তারপরে মনে হলো একটা নিশ্চিত মানে যে গাড়ি নেবে সেরকম একটা ভাড়াটিয়া এলো এবং হ্যাড the house open, বাড়িটাকে ওপেন করালো। Went away after remarking that it was in ruins, এটা বলে সে চলে গেল যে এটা পুরো ধ্বংস হয়ে গেছে বাড়িটা।
A year later, another tenant came, and then another, and then a third.
এক বছর পরে আর একটা ভাড়াটিয়া এলো, তারপরে আর একটা এলো এবং শেষে তৃতীয় ব্যক্তিও চলে এলো।
No one remained for more than a few months.
কিন্তু কেউই কিছু মাসের জন্য বেশি থাকলো না।
And then the house acquired the reputation of being haunted.
acquired, এবং ধীরে ধীরে বাড়িটা ভুতুড়ে হিসাবে কুখ্যাতি অর্জন করল।
Even the owners dropped the practice of coming and seeing the house.
এমনকি মালিকেরাও বাড়ি দেখতে আসা বন্ধ করে দিল।
Villain was very nearly the master of the house now.
Velan প্রায় এখন বাড়ির মালিকই হয়ে গেল।
The keys were with him.
চাবিটাও তার সাথেই ছিল।
He was also growing old.
সেও ধীরে ধীরে বুড়ো হয়ে গেল।
When the four seized him about once a year, he opened the house and had the floor swept and scrubbed.
তার যখন মনে হতো প্রায় এক বছরে একবার সে বাড়িটা খুলতো এবং মেঝে ঝাড়পোছ করতো এবং ঘষে মেজে পরিষ্কার করতো।
But gradually he gave up these efforts.
কিন্তু ধীরে ধীরে সে এটাও বন্ধ করে দিল।
He was too old to bother about these things.
সে এতটাই বৃদ্ধ ছিল যে সেই সব ব্যাপারে তার মাথা ঘামানো তার পক্ষে সম্ভব ছিল না।
Years and years passed without any change.
অনেক বছর কেটে গেল, কিন্তু কোনো পরিবর্তন হলো না।
It reputed as a ghost house and
এটা ধীরে ধীরে ভুতুড়ে বাড়ি হিসাবে পরিচিত ছিল
and people avoided it.
এবং ধীরে ধীরে মানুষ তা এড়িয়ে চলত।
Villain found nothing to grumble In this view of the facts.
Velan এই পরিস্থিতি নিয়ে কোনো অভিযোগ করার কিছু খুঁজে পেল না।
It suited him
এটা একেবারে তার জন্য উপযুক্ত হয়ে দাঁড়ালো। দেখে নাও। One day a car sounded its horn angrily at the gate. কিন্তু একদিন একটা গাড়ি দরজায় এসে জোরে জোরে রাগে হর্ন বাজাচ্ছিল। Velan hobbled up with the keys. Velan খুঁড়িয়ে খুঁড়িয়ে চাবিটা নিয়ে এগিয়ে গেল। Have you the keys? Open the gate. বলছে, তোমার কাছে কি চাবিটা আছে? তাহলে দরজাটা খোলো। Commanded someone in the car. গাড়ির ভিতর থেকে কেউ একজন আদেশ দিল। There is a small side gate, said Velan meekly. বলছে, একটা ছোট গেট আছে পাশে, সেটা ধীরে ধীরে ভেলান খুব ভয়ে ভয়ে বলল। Open the big gate for the car. বলছে, গাড়ির জন্য বড় দরজাটা খোলো। Velan had to fetch a spade and clear the vegetation which blocked the entrance. ভেলানকে একটি কোদাল আনতে হলো এবং ওই প্রবেশপথে জমে থাকা আগাছাগুলো পরিষ্কার করতে হলো। The gates opened on rusty hinges, creaking and groaning. গেটসটা এতটাই মরচে পড়ে গেছিলো যে কড়মড় কড়মড় করে আওয়াজ করছিল। They went round the garden and said, তারা বাগানের চারিপাশে ঘুরে বলল, We have to clear every bit of this jungle. আমাদের এই জঙ্গলটুকু একেবারে পরিষ্কার করতে হবে। All this will have to go. সব কিছু সরিয়ে ফেলতে হবে এখান থেকে। Some mighty person looked Velan up and down and said, ভেলানের দিকে তাকিয়ে একটা প্রভাবশালী ব্যক্তি বলল, You are the gardener, I suppose. আমার মনে হয় তুমিই হলে মালি। We have not much use for a garden now. এখন আর আমাদের বাগানের বিশেষ প্রয়োজন নেই। All the trees except half a dozen on the very boundary of the property will have to go. বলছে, একমাত্র এই জমির ধারে কয়েকটা গাছ বাদে বাকি সমস্ত গাছগুলো এখান থেকে কেটে ফেলতে হবে। A week later, one of the sons of his old master came and told Velan. প্রাক্তন প্রভুর এক ছেলে এসে ভেলানকে বলল, You will have to go back to your village, old fellow. বুড়ো মানুষ, তোমাকে তোমার গ্রামে ফিরে যেতে হবে। The house is sold to a company. এখন একটা কোম্পানির কাছে বাড়িটা বিক্রি হয়ে গেছে। They are not going to keep a garden anymore. তারা আর কোনো বাগান এখানে রাখবে না। They are going to build small houses by the score without leaving space even for a blade of grass. বলছে, তারা এখানে একের পর এক ছোট ছোট বাড়ি তৈরি করবে, এক ফোঁটা ঘাসের জায়গাও ছেড়ে দেবে না। There was much bustle and activity. সেখানে প্রচুর ভিড় আর কর্মব্যস্ততা শুরু হয়েছিল। মাচ কামিং অ্যান্ড গোয়িং, প্রচুর লোকজন আসা যাওয়া শুরু করেছিল। And Velan retired to his old hut. এবং ভেলান তার পুরনো কুটিরে গিয়ে থাকলো। When he felt tired, he lay down and slept. যখন সে অত্যন্ত ক্লান্ত অনুভব করলো, সে ঘুমাতো।
At other times he went round the garden and stood gazing at his plants. এবং অন্যান্য সময় সে গার্ডেনের চারিপাশে ঘোরাঘুরি করতো এবং ওই গাছগুলোর দিকে তাকিয়ে থাকতো যেগুলো সে নিজে থেকে বড় করেছিল। He was given a fortnight's notice. তাকে পনেরো দিনের নোটিশ দেওয়া হয়েছিল চলে যাওয়ার জন্য। Even moment every moment of it seemed to him precious. প্রত্যেকটা মুহূর্তই পনেরো দিনের তার কাছে অত্যন্ত মূল্যবান মনে হয়েছিল। He would have stayed till the last second with his plants. সে হয়তো ওই তার গাছের একসাথে একেবারে শেষ মুহূর্ত অবধি কাটাতে চাইছিল। The sound of an axe which stirred him out of his afternoon nap. তার বিকালের ঘুম থেকে তাকে টেনে, মানে ঘুম ভাঙিয়ে তুলে ধরলো একটা কুঠারের শব্দ। It was just two days after he was given notice. তার নোটিশ পাওয়ার দুদিনের মধ্যেই এই ঘটনাটা ঘটেছিল। The dull noise of a blade meeting a tough surface reached his ears. বলছে তার কানে এলো যখন শক্ত কিছুতে একটা কোড়ালের ঘা বা কুঠারের ঘা যখন আওয়াজ করতো বা আঘাত করতো, সেটার আওয়াজটা তার কানে এলো। He got up and rushed out. সে উঠে দৌড়ে ছুটে পালালো, মানে দৌড়ে ছুটে গেল সেটার দিকে। He saw four men hacking the massive trunk of the old margosa tree. বলছে সেই পুরনো বড় নিম গাছের বিশাল কাণ্ডে চারজন লোক কোপ মারছে কুড়ালের, সেটা সে দেখতে পেল। He let out a scream, "Stop that!" সে জোরে চিৎকার করে বলল, এক্ষুনি থামাও। He took his staff and rushed at those who were hacking. সে তার লাঠিটা নিয়ে সেই তার দিকে তেড়ে গেল যারা ওই কুড়ালের ঘা মারছিল গাছটার দিকে। They easily avoided the blow he aimed. সে যেটা লাঠির ঘাটা চালিয়েছিল সেটাকে তারা সহজেই এড়িয়ে গেল। What is the matter? They asked. তারা বললো, কী হয়েছে, এরকম করছো কেন? Velan wept. "This is my child. I planted it. I saw it grow. I loved it. Don't cut it down." Velan কেঁদে ফেলে বলল, এটা আমার সন্তানের মতো, আমি এটাকে গাছটাকে লাগিয়েছিলাম, আমি এটাকে বড় হতে দেখেছি, আমি এটাকে ভালোবেসেছি, দয়া করে এটাকে কেটো না। But it is the company's orders. What can we do? এখন তো কোম্পানির আদেশ, আমরা কি করতে পারি? We shall be dismissed if we don't obey. আমরা যদি মান্য না করি আমাদের চাকরি থেকে বরখাস্ত হবে। And someone else will do it. এবং কেউ একজন এসে এটা কেটে দেবে। Velan stood thinking for a while and said, Velan একটু দাঁড়িয়ে চিন্তা ভাবনা করে একটু বলল, Will you at least do me the good turn? বলছে আমাকে কি একটু উপকার করবে? Give me a little time. আমাকে একটু সময় দাও। I will bundle up my clothes and go away. আমি আমার সমস্ত জামা কাপড় গুছিয়ে চলে যাবো এখান থেকে। After I am gone, do what you like. বলছে যখন আমি চলে যাব তখন তোমার যা ইচ্ছা তোমরা সেটা করো। They laid down their axes and waited. তাদের কুড়ালটা নামিয়ে রেখে তারা অপেক্ষা করতে লাগলো। Presently Velan came out of his hut with a bundle on his head. তার জামা কাপড়ের পুরো বোঝাটা নিয়ে তার মাথায় চাপিয়ে ভেলান তার ওটা মানে তার যে ঘর থেকে বেরিয়ে এলো। He looked at the tree cutters and said, সে গাছ কাটারদের দিকে তাকিয়ে বলল, You are very kind to an old man. তোমরা এই বৃদ্ধ মানুষটার প্রতি অনেক দয়াশীলতা দেখিয়েছো। You are very kind to wait. তোমরা অনেক দয়াশীল, তোমরা অপেক্ষা করেছো। He looked at the margosa and wiped his eyes. তার নিম গাছটার দিকে তাকিয়ে সে তার চোখের জল ভাসিয়ে দিল। Brother, don't start cutting till I am really gone far, far away. বলছে ভাইরা, তোমরা কাটাকাটি শুরু করবে না যতক্ষণ না আমরা অনেক দূরে চলে যাই। The tree cutters squatted on the ground and watched the old man go. কিছুক্ষণ পরে ভেলান তার মাথার উপর থেকে কাপড়ের গাঁটরি নিয়ে কুটির থেকে বেরোলো। Nearly half an hour later his voice came from a distance. যখন বৃদ্ধ মানুষটা চলে গেছে এবং আধ ঘন্টা পরেও তার ভয়েসটা শোনা যাচ্ছিল দূর থেকে, হাফ ইনডিস্টিংক্টলি, অত্যন্ত অস্পষ্টভাবে। Don't cut yet, এটাকে এক্ষুনি কেটে ফেলো না। I am still within hearing. এখনও আমি ওই কাটা যে শোনা যাচ্ছে সেটা রেঞ্জের মধ্যেই আছে। Please wait till I am gone farther. আমি ততক্ষণ না যতক্ষণ দূরে চলে যাই ততক্ষণ এটাকে কাটবে না। তার মানে ভেলান এতটাই সেই মোহমায়ায় আবদ্ধ ছিল যে সে যতক্ষণ না সেখান থেকে বেরিয়ে যাচ্ছে সে সেটা ওই কাটাটা সহ্য করতে পারবে না।